আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এসেছি প্রতিদিনের মতো নতুন এক রেসিপি নিয়ে। আপনারা দেখছেন gramer meye ranu YouTube channel. আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে আমি এমন একটা সুস্বাদু রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। ভাত রুটি সব কিছুর সঙ্গে পরিবেশন করতে পারো বন্ধুরা। তো আশা করছি আজকের রেসিপি খুবই ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো, স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। তাহলে চলো আজকের রেসিপি শুরু করে দিই ঝটপট। বন্ধুরা দেখো, আজকে এই যে সবজি নিয়েছি, টাটকা একদম সবজি চিচিঙ্গে। আর এই চিচিঙ্গে আমি চিংড়ি দিয়ে রান্না করব বন্ধুরা। তো এই ছুরি দিয়ে গায়ের এই যে এই ছালগুলো আগে উঠিয়ে নেব, এইভাবে হাঁচড়িয়ে ছুরি দিয়ে উঠিয়ে নেব। সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, এই যে ছিলে ফেলে দিয়েছি আর জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার ছুরি দিয়ে কেটে নেব এক এক করে। নরমই আছে জালি, বীজটা শক্ত হয়নি। তো বন্ধুরা এই বীজগুলো ফেলে দিব, আমি বীজটা নেব না। দেখো সবগুলোর একইভাবে বীজ ফেলে দিয়েছি। এবার আমি এক এক করে আমি ছুরি দিয়ে কেটে নেব। মাঝ বরাবর আবারও কেটে নেব। মাঝ বরাবর কেটে নিয়েছি। এটা যেমন আবার আর একবার দিয়ে দিব ছুরি দিয়ে, মাঝ বরাবর কেটে নেব। এটাও তোমরা পছন্দ অনুযায়ী কেটে নেবে, আমি আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে কেটে নেব। এই যে এইভাবে আমি কেটে নেব। সব সবজিগুলো এইভাবে সাইজ মতো কেটে নেব। তো বন্ধুরা দেখো সবজিগুলো সব কেটে নিয়েছি। আর কিভাবে কেটে নিয়েছি ফালি ফালি করে। এবার আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধরিয়ে দিয়েছি আর কড়াটা খুব সুন্দরভাবে গরম করে নিয়েছি। এবার প্রথমে দিয়ে দিব সামান্য অল্প একটু জিরে, জিরেটা ভেজে নিব। তো বন্ধুরা জিরেটা ভেজে ঢেলে নিয়েছি। সামান্য একটু সাদা তেল দিয়ে দিব গরম কড়াই। এই যে ফালি ফালি করে কেটে নিয়েছি আলুটা, একটু সামান্য হালকা করে ভেজে নেব। গরম তেলে আলুটা দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে আলুটা হালকা করে ভেজে নেব। দেখো আলুটা হালকা করে ভেজে নিয়েছি। আজকে কম মশলা দিয়ে আর কম তেলেই রান্না করব। এই রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। সবজির তরকারি সবাই পছন্দ করে। আলুটা ভাজা হয়েছে, এইভাবে তুলে নিয়েছি। ওই কড়াই সামান্য একটু সাদা তেল আবারও দিয়ে দিয়েছি। এবার সবজিটা ভেজে নেব।
সবজিটা হালকা করে ভেজে নেব। সবজিটা একটু হলুদ দিয়ে দিব, সামান্য হলুদ ব্যবহার করব না, নরম সবজি, সামান্য একটু হলুদ দিয়ে ভেজে নেব। তো বন্ধুরা দেখো সবজিটা হালকা করে ভেজে নিয়েছি, আর যেহেতু নরম সবজি, এবার আমি তেল থেকে তুলে নেব। কুচানো পেঁয়াজ অল্প করে দিয়ে দিব। কাঁচা মরিচটা হালকা করে ভেজে নিয়েছি। এইখানে সামান্য একটু আমি টমেটো কেটে রেখেছি, সামান্য একটু টমেটো দিয়ে দিব। ভেজে নেব, টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। সামান্য একটু পরিমাণ মতো হলুদ। হলুদ দেওয়ার পর পরই সামান্য একটু জল। এবার দিয়ে দিব স্বাদ বুঝে লবণ। এবার এইখানে দিয়ে দিব চিংড়ি মাছ, হলুদ লবণ মাখানো চিংড়ি মাছ। খুব ভালো একটা সেন্ট এসেছে। এবার এইখানে দিয়ে দেবো ভেজে রাখা সবজি। এবার সব কিছু একসঙ্গে আরও ভালো করে কষে নেব। এইভাবে কষতে কষতে দেখো সবজিটা সেদ্ধও হয়েছে, তো সবজিটাও সেদ্ধ হয়েছে। এবার এইখানে দিয়ে দিব সামান্য একটু ভাজা জিরে গুঁড়ো, ভাজা গুঁড়ো জিরে দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নিব এভাবে। রান্না একদম রেসিপি কমপ্লিট হয়েছে বন্ধুরা, দেখে কতটা লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা। বন্ধুরা রান্না একবারে ভাজা জিরে গুঁড়ো দিয়ে রান্না প্রায় শেষের দিকে, এবার তুলে নেব। তো বন্ধুরা দেখো চিংড়ি চিচাঙ্গা আজকে আমাদের রান্না একদম কমপ্লিট হয়েছে, আর কতটা লোভনীয় দেখো বন্ধুরা, দেখতে দারুণ লাগছে। গরম গরম ভাতে খেতে আরও সুন্দর লাগবে, খুব টেস্টি হয় চিংড়ি মাছ দিয়ে যেহেতু রান্না করেছি বন্ধুরা, খুব লোভনীয় আর বাচ্চাদের একদম প্রিয় ফেভারিট তরকারি বন্ধু। তো আমি খুব কম মশলা কম তেলে আমি রান্নাটা করেছি। যদি আমার এই রেসিপি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের রেসিপি এই পর্যন্ত এখানে শেষ করলাম বন্ধুরা, টাটা।